কত মাস পরে আমি বাজারের একটা দিনের চাপ পাইলাম, কারণ এতদিন আমার সাথে মা থাকতো, বাজার আসলে মাই সব কিছু ক্লিন করতো। এইবার আমি একদম শিক্ষা পাইছি, একটা দিনে আমি এতগুলা চাপের কাজ করছি, আমার কোমর ব্যথা অলরেডি। আমরা মাসের শুরুতে বা মাসের শেষের দিকে একদম পুরা মাসের বাজার করে ফেলি। এটা এক হিসেবে ভালো হয়, টাকাটাও হিসাবে থাকে, আবার বারবার ঝামেলাও হয় না শহরে যাওয়া। তো আজকে কি কি করলাম, পুরা বাসা একদম ক্লিন করছি, বৃষ্টি এসে সব কিছু মাটি করে দিয়েছে, আবার সেগুলো ক্লিন করেছি। তো সব থাকতেছে আজকের এই ভিডিওতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার মেয়ে আর আমি ঘুম থেকে লেট করে উঠেছি, 11টার দিকে আমাদের মা মেয়ের ঘুম ভেঙেছে। তো সকালবেলা উঠে আমার মেয়ের জন্য ডিম পোচ করে দিলাম, আমার জন্য দুইটা ডিম পোচ করছি। তো মেয়েকে একটু ঝুরা ঝুরা করে দিচ্ছি, সে একাই খাবে। এই সুযোগে আমি বাসাটা ক্লিন করব। তো আমি বাসাটা ক্লিন করতে যাব, এসে দেখি আমার মেয়ের অবস্থা একদম খারাপ। সে পানি কি খাবে, পানি একদম ঢেলে ফেলে দিছে। অনেকে হয়তো ভাবতে পারেন আমার মেয়ে তো নিজে নিজে খাওয়া শিখছে, তার পিছনে হয়তো আমার কষ্ট কম করতে হয়, তার থেকে বেশি আমার কষ্ট করতে হয়। 6 মাস থেকে তাকে আমি একাই খাওয়ানো শেখাইছি, সে একা একা সব কিছু খাইতে পারে মাশাআল্লাহ। কিন্তু এত নোংরা করে আর বারবার ক্লিন করা, প্রত্যেক দিন একটা কাজই বারবার করতে কারোই ভালো লাগবে না। সেটা আমি দিনে 4-5 বার করি, কারণ 4-5 বার সে খাবার খাবে আর সেগুলো আমার ক্লিন করতে হবে। এমন একটা বদ অভ্যাস হয়েছে, আমি মনে করি যে সে তুলে খাচ্ছে ঠিক আছে, তার ইচ্ছা মতো অনেক কিছু খাইছে, কিন্তু আমি যে খাওয়াবো সেটাও কখনোই খায় না। শখ করে যদি আমার প্লেট থেকে তাকে একটু দিই, সেটাও সে তুলে খাবে, মানে আমার হাতে খাবেই না। তো এটা একটা জ্বালা বলতে গেলে আমার হয়ে গেছে। তো সে ভালো দিকে আলহামদুলিল্লাহ, অনেক বাচ্চারা নিজে নিজে খায় না, সেখানে আমার মেয়ে নিজে নিজেই খায়। তো পুরো বাসা ক্লিন করলাম। তো এখানে রান্নার আজকে আমার ঝামেলা নাই, আমার হাজব্যান্ড আজকে ক্যান্টনমেন্টে বড়খানা খেয়ে আসবে। তো এখানে আমি তেল চর্বি যেগুলো ছিল সেগুলো আমি সব সিদ্ধ করে রাখতেছি, মানে কষায় রাখতেছি। এগুলো সব খাসির চর্বি তেল। তো এখানে কয়েকটা আমি কলিজা পেয়েছি, তো ভাবলাম ভুনা করি। তো আজকে রাতের বেলা এটা দিয়ে হয়ে যাবে, কালকে কাসকি মাছের একটু ভুনা আছে, তো এই দুইটা দিয়ে হয়ে যাবে। তো এখানে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি, কারণ এগুলো পিস পিস করব। তো এই সুযোগে অনেকগুলো মাজা ছিল, ওগুলো আমি ক্লিন করতেছিলাম, কারণ মেয়েটা আমার কাছে কম জ্বালাইছে। তো অনেক বৃষ্টি হয়েছে, আমার হাজবেন্ড বাজারে গেছে, আমার এত নিজের উপর রাগ লাগতেছে যে সে শুক্রবারে যাইতে চাইলো, আমি জোর করে ফাটাইছি যে মাসের শেষের দিকে হয়তো সব কিছুর দাম কমতে পারে, 1 তারিখ থেকে তো সব কিছুর মানে দাম বাড়তে পারে, কারণ শহর দিকে তো সবার বেতন পায়, সেই সুযোগে সব কিছুর দাম বেড়ে যায় হয়তো, এটা আমার থিওরিতে আমি বলেছিলাম। তো আমার হাজব্যান্ড গেছে 2টার দিকে, আসে 4টার পরে, মানে তার আসে আমি গোসল করিনি, কারণ জানি যে বাজার নিয়ে আসলে অনেক ঝামেলা হবে, পরেই গোসল করব। তা আমার মেয়েটাও ঘুম আসছে, এই সুযোগে আমি সব কিছু গোছগাছ করলাম। পেঁয়াজ মশলা আইটেম সব কিছু আমি ঠিক করে রাখছি। তো এখানে দুইটা মাছ ছিল, পাঙ্গাস আর শিং মাছ নিয়ে আসছে, তো এগুলো সব আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এখানে ঠান্ডা হয়ে গেছিলো তেল চর্বি, এগুলো আমি পিস পিস করে সব কিছু বক্সে রাখবো।
এরপরে ভাবলাম যে একটা কাজ আছে এক মাস ধরে করা হয়নি, লাস্ট টাইম বাসায় যাওয়ার আগে এটা ক্লিন করেছিলাম। আমার রান্নাঘরে ফ্যান নাই, বাড়িওয়ালাকে বলেছি যে ফ্যান দিতে, মনে হয় লাগাই দিবে সামনের মাসে। তো এটা আমি মাসে দুইবার করে ক্লিন করতাম, কিন্তু বাবুনে এখন হয় না, তো এটাও আমি ক্লিন করলাম। এই বাসাটা অনেক পুরাতন, প্রায় 25-30 বছর আগের বাসা এটা। তো সব কিছু আগের সিস্টেমে করা। তো এই সানসেটটাও অনেক উপরে, তো আমার চেয়ারের উপর দাঁড়ায় থেকে সব পরিষ্কার করতে হয়, তো আমার জন্য একটু রিস্ক হয়ে যায়, কারণ টাইলসের ওপর স্লিপ কাটতে পারে, এই ভয় করি। তো আমার মাজাও বাকি ছিল, সেগুলো সব ক্লিন করলাম। আজকে রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করছি। তো বৃষ্টি হলেই তো আমার কাজ বেশি বেড়ে যায়। বেলকনিতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। আমি গাছগুলোতে চা পাতি দিয়েছিলাম, সেগুলো সব বৃষ্টির পানিতে পড়ে একদম নিচে নোংরা হয়ে গেছে। আমার মেয়ে বেশিরভাগ বেলকনিতেই খেলে, দোলনা খায়, এই জন্য ভাবলাম এটাও ক্লিন করি। মানে কপাল খারাপ থাকলে আমার নিজের কপাল আমি অলওয়েজ ভাবি এটা, যে আজকে একটু ভাবলাম যে বাজার আছে, সব কিছু সকালবেলায় আমি ক্লিন করছি, সেই বৃষ্টি হওয়ার কারণে আবার আমার দ্বিতীয়বার করে প্রত্যেকটা জিনিস আমার ক্লিন করতে হয়েছে। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।